আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার পঁচিশে অনুশীলনী দুই দশমিক একের প্রশ্ন নাম্বার তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো, এই কয়টি আমাদের ছাড়া পড়ে গিয়েছিল অসাবধানতাবশত। এখন আমরা এই কয়টা অঙ্ক দেখে নিব। এই চারটা অঙ্কের মধ্যে প্রথমে তেরো নাম্বার, ক is to খ সমান চার is to সাত, খ is to গ সমান দশ is to সাত হলে ক is to খ is to গ নির্ণয় করো। আমরা প্রথমে সহজ পদ্ধতিতে দেখে নিব, যেগুলো দেওয়া আছে আমরা নিচে নিচে লিখব। তাহলে ক is to খ যেটা দেওয়া আছে তার নিচে খ is to গ লিখে নিব। লিখে নেওয়ার পরে আমরা এরকম এই যে দাগটা দিয়ে নেব। এরকম দাগ দেওয়ার অর্থ হলো এখানে চার আর সাত, তারপরে দশ আর সাত, সাত আর সাত, এই তিনটা আমরা গুণ করব। তাহলে চার দশে চল্লিশ, সাত দশে সত্তর, সাত সাতটা উনপঞ্চাশ। তার মানে এটাই হলো অ্যান্সার, চল্লিশ is to সত্তর is to উনপঞ্চাশ। তাহলে আমরা এই শর্টকাট পদ্ধতিতে দেখার পরে এখন চলে যাব বিস্তারিত নিয়মে। তাহলে লিখে কিভাবে সমাধান করব সেটা এখন দেখব। তাহলে প্রথমে কি করব, যে ক is to খ যেটা দেওয়া আছে লিখলাম, খ is to গ যেটা দেওয়া আছে সেটাও নিচে নিচে উপরে নিচে লিখলাম। এখন আমরা গুণ করব, অর্থাৎ এই চারকেও গুণ করব, সাতকেও গুণ করব এই প্রথমটা দ্বারা, মানে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা। এখন এইভাবে আমরা লিখে নিলাম। লিখে নিয়ে চার দশে চল্লিশ, সাত দশে সত্তর, এটাও আমরা লিখলাম। এখন এই দশকেও গুণ করব, সাতকেও গুণ করব এই প্রথমটার দ্বিতীয় রাশি দ্বারা, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে সাত দশে সত্তর আর সাত সাতটা উনপঞ্চাশ। খেয়াল করে দেখো এই দুটো এক হয়েছে, অর্থাৎ এই যে সত্তর আর সত্তর, তার মানে এখানেও দেখো খ আর খ, অর্থাৎ খ অনুপাত হলো সত্তর, ক হলো হবে চল্লিশ আর গ হবে উনপঞ্চাশ। সুতরাং ক is to খ is to গ সমান চল্লিশ is to সত্তর is to উনপঞ্চাশ। এইভাবে আমরা এই অঙ্কটা লিখে সমাধান করব। এরপরে চোদ্দ নাম্বার, নয় হাজার ছয়শো টাকা সারা মাইমুনা ও রাইসার মধ্যে চার is to তিন is to এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? প্রথমে আমরা অঙ্কটা বুঝে নেব। মনে করো যে এই অঙ্কটাকে আমরা তিন ভাবে সমাধান করার দেখব। প্রথমে মনে করো এই সেই তিনজন, মনে করো যে এটাই সেই সারা বেশি পেয়েছে, তারপরে তিন পেয়েছে মাইমুনা, আর একেবারে ছোট যে রাইসা সে পেয়েছে এক, চার is to তিন is to এক। এখন আমরা যদি এদের নাম লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হয়, সারা, মাইমুনা, রাইসা। এখন এ পেল চার, এ পাবে তাহলে তিন, এ পাবে এক। ঠিক একইভাবে এ যদি চল্লিশ পায়, এ এ পাবে তিরিশ, এ পাবে দশ। এইরকম করে এ যদি চারশো পায়, এ পাবে তিনশো, এ পাবে একশো। ঠিক একইভাবে এ যদি চার হাজার পায়, এ পাবে তিন হাজার, এ পাবে এক হাজার। এই হলো ব্যাপার, মানে এই অনুপাতে ভাগ করে দিলে তারা এইভাবেই টাকা পাবে। এখন দেখো এই চার হাজার, তিন হাজার, এক হাজার সব মিলে কিন্তু আট হাজার হচ্ছে, নয় হাজার ছয়শো হচ্ছে না, কাছাকাছি গিয়েছে। এখন দেখো এ যদি চার হাজার আটশো পায় তাহলে এ পাবে তিন হাজার ছয়শো আর এ পাবে এক হাজার দুইশো। তার মানে এখানে আমরা এই যে ভাগগুলো করলাম এগুলো কিন্তু আমরা ইচ্ছা মতো এদেরকে দিয়ে দিলাম অনুপাত দেখে দেখে। এটা কিন্তু অঙ্কের পদ্ধতি নয়, আমরা জাস্ট বোঝার জন্য এইগুলো করছি। এখন দেখো এই আটচল্লিশশো আর এই বারোশো, তাহলে পঞ্চাশ, ছয় হাজার আর এই তিনশো, তিন হাজার, নয় হাজার ছয়শো। এই যে নয় হাজার ছয়শো টাকা কিন্তু বন্টন করে দেওয়া হয়ে গেছে। কিন্তু আমরা কিভাবে লিখে সমাধান করব সেটা এখন দেখব। আমরা এইভাবে লিখব যে সারা যোগ মাইমুনা যোগ রাইসা, তাহলে এই অনুপাতের যোগফল হয় আট। এখন এই চল মানে মনে করো যে চারকে যদি আমরা চল্লিশ বানাই, তিনকে ত্রিশ বানাই, মানে দশ গুণ করে যদি করি তাহলে মোট আশি টাকা হচ্ছে, নয় হাজার ছয়শো হচ্ছে না। যদি একশো একশো করে দেই তাহলে আটশো হচ্ছে, যদি এক হাজার করে দেই আট হাজার হচ্ছে। তারপরে যদি এখানে চার হাজার আটশো করে দেই তাহলে এখানে তিন হাজার ছয়শো, এখানে এক হাজার দুইশো, মানে এই অনুপাতে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এই নয় হাজার ছয়শো টাকা হয়। সুতরাং এখানে সারা পাবে চার হাজার আটশো টাকা, মাইমুনা পাবে তিন হাজার ছয়শো আর রাইসা পাবে এক হাজার দুইশো, এই সব মিলে নয় হাজার ছয়শো। কিন্তু এ পদ্ধতিতেও আমরা অঙ্কটা করব না, জাস্ট একটু বুঝে নিলাম। তাহলে আমরা অঙ্কটা করতে পারি এইভাবে যে আমরা লিখব অনুপাতের যোগফল চার যোগ তিন যোগ এক, এই কয়টা যোগ করে আট হয়। এখন আমরা লিখব যে সারা পাবে নয় হাজার ছয়শো ভাগ আট, মানে এই যে ভাগ মানে যোগফল এটা দ্বারা গুণ করে সারার অনুপাত চার, সেই চার দ্বারা গুণ করব।
এখন আমরা এই দুটো ভাগ করে পাচ্ছি বারোশো, বারোশোকে চার দ্বারা গুণ করলে হচ্ছে চার হাজার আটশো। এটা হলো সারা পাবে। এখন একইভাবে মাইমুনা পাবে, এই যে এখানে সবই এক, শুধুমাত্র এই জায়গায় তিন, কারণ মাইমুনার অনুপাত হলো তিন, সুতরাং তিন দ্বারা গুণ। তাহলে বারোশোকে তিন দ্বারা গুণ করলে ছত্রিশশো টাকা, এটা মাইমুনা পেল। এখন একইভাবে রাইসার টাকা বের করব। রাইসার টাকার ক্ষেত্রে জাস্ট এখানে গুণের জায়গায় এখানে কি দিব, এক দ্বারা গুণ করব, কারণ এই রাইসার অনুপাত হলো এক। এই দুটো ভাগ করে বারোশো হয়েছে, সেটা আমরা আগে থেকেই জানি, বারোশোকে এক দ্বারা গুণ করলে বারোশোই হয়। সুতরাং তিনজনের টাকা পেয়ে গেছি। এইভাবে তিনজনের টাকা আমরা লিখে সমাধান করব। সুতরাং আমরা লিখব এবং সমাধান করব এইভাবে। এর আগে দেখানো পদ্ধতিগুলো জাস্ট আমাদের অঙ্কটা বোঝার জন্য। এরপরে পনেরো নম্বরে বলেছে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তার মানে অনুপাত দিয়েই দিয়েছে ছয় সাত আট, এটাই হলো কথা। তাহলে অনুপাতের যোগফল হলো একুশ। এখন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে এই বিয়াল্লিশশোকে একুশ দ্বারা ভাগ করে এই ছয় দ্বারা গুণ, তাহলে ভাগ করলে হচ্ছে একুশ দ্বারা বিয়াল্লিশকে ভাগ করলে দুই, সেই দুইয়ের সাথে দুটা জিরো দিলে দুইশো, দুইশোকে ছয় দ্বারা গুণ করলে হচ্ছে বারোশো টাকা। তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা পাবে শিক্ষার্থী পাবে বারোশো টাকা। এখন সপ্তম শ্রেণীর ক্ষেত্রে একই, শুধুমাত্র এখানে সাত, তাহলে সাত দুগুণে চোদ্দশো টাকা হচ্ছে ক্লাস সেভেনের। আর এইটের আরও বেশি পাবে কারণ তাদের অনুপাত বেশি। এখন এখানে আমরা আট দ্বারা গুণ করব, তাহলে ভাগ করে দুইশো হচ্ছে, দুইশোকে আট দ্বারা গুণ করলে ষোলোশো, এক হাজার ছয়শো। এই হলো আমাদের উত্তর। ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে বারোশো, সপ্তম শ্রেণীর ছাত্র পাবে চোদ্দশো, আর অষ্টম শ্রেণীর ছাত্র পাবে ষোলোশো টাকা। আচ্ছা, এখন আমরা সর্বশেষ ষোলো নাম্বার, সোলাইমান সালমান এই দুইজনের আয়ের অনুপাত পাঁচ is to সাত, সালমান আর ইউসুফ এই দুইজনের আয়ের অনুপাত চার is to পাঁচ। তার মানে এখানে রয়েছে মোট তিনজন, কিন্তু দেখো এখানে সালমানের যেহেতু মাঝখানে রয়েছে এখানে তার নাম দুইবার এসেছে, এই জন্যে তার অনুপাত এখানে সাত, এখানে এসে আবার চার। আচ্ছা, এখানে বলেছে সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? আমরা এখানে সো দ্বারা সোলাইমান বোঝাচ্ছি আর সা দ্বারা সালমান বোঝাচ্ছি। তাহলে সোলাইমান is to Salman সমান পাঁচ is to সাত, আবার সালমান is to Yusuf চার is to পাঁচ। এখন আমরা এইভাবে দাগ দিয়ে সহজেই আমরা সোলাইমান সালমান ইউসুফের অনুপাত বের করতে পারি। কিভাবে? এই যে এই দুটা চার পাঁচা কুড়ি, এই দুটা গুণ করলে চার সাতটা আটাশ, এই দুটা গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে সোলাইমান বিশ, সালমান আটাশ আর ইউসুফ পঁয়ত্রিশ। এই যে আমরা অনুপাত পেলাম, এখন এইটাকে আমরা লিখে সমাধান করব। এতক্ষণ আমরা বুঝলাম অঙ্কটা, এখন আমরা এইভাবে লিখব যে অনুপাত বিশ হলে আয় একশো বিশ টাকা। তোমরা অবশ্য প্রথম থেকেই লিখতে পারো, জাস্ট এখানে নামটা পূর্ণ করে লিখবে। তাহলে অনুপাত বিশ, এটা এই বিশ অনুপাত, এটা কিন্তু সোলাইমানের, কারণ সোলাইমানের নাম আগে আছে। তাহলে সোলাইমানের অনুপাত বিশ হলে আয় একশো বিশ টাকা। অতএব অনুপাত এক হলে আয় একশো বিশ ভাগ বিশ সমান ছয় টাকা। অতএব অনুপাত পঁয়ত্রিশ হলে, যেহেতু ইউসুফের আয় কত সেটা চাচ্ছে, আর ইউসুফের অনুপাত হলো পঁয়ত্রিশ, তাহলে অনুপাত পঁয়ত্রিশ হলে আয় হবে এই ছয় আর পঁয়ত্রিশ গুণ করলে ছয় পঁয়ত্রিশ অং দুইশো দশ টাকা। সুতরাং এটাই হলো উত্তর। এখন আমরা এই অঙ্কটা আরও একটা ভাবে যদি সমাধান করতে চাই, তাহলে আমরা এইভাবে লিখব যে সোলাইমান আর সালমানের অনুপাত লিখলাম, সালমান আর ইউসুফেরও অনুপাত লিখলাম। লিখে এই পাঁচকেও গুণ করব, এই সাতকেও গুণ করব। দেখো এই পাঁচকেও গুণ করা হয়েছে চার দ্বারা, সাতকেও গুণ করা হয়েছে চার দ্বারা। চার দ্বারা কেন? কারণ দ্বিতীয় অনুপাতের প্রথম টা দ্বারা আমাদের গুণ করতে হবে। তাহলে চার পাঁচা কুড়ি, চার সাতটা আটাশ, বিশ আর আটাশ। এখন চারকেও গুণ করব, পাঁচকেও গুণ করব, এই যে প্রথমটার শেষ অনুপাত দ্বারা, এটা দ্বারা। এখন চার সাতটা আটাশ আর হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ। খেয়াল করে দেখো এই দুটো মিলে গেছে, আটাশ আটাশ মিলে গেছে, সালমান সালমান মিলে গেছে। তার মানে এই সালমানের অনুপাত হলো আটাশ আর এই সোলাইমানের বিশ, ইউসুফের অনুপাত পঁয়ত্রিশ। এখন আমরা অঙ্কটা করব যে অতএব Solaiman is to Salman is to Yusuf সমান বিশ is to আটাশ is to পঁয়ত্রিশ।
এখন আমরা ওই যে আগে যেটা করেছিলাম অনুপাত বিশ হলে আয় একশো বিশ টাকা, এই যে এখানে সোলাইমানের আয় একশো বিশ, যেহেতু সোলাইমানের অনুপাত বিশ এই জন্য আমরা লিখব অনুপাত বিশ হলে আয় একশো বিশ টাকা, অনুপাত এক হলে বা এক টাকা এক হলে আয় একশো বিশ ভাগ বিশ সমান ছয় টাকা। আর অনুপাত এই পঁয়ত্রিশ কেন দিলাম, কারণ এখানে ইউসুফের আয় চাচ্ছে, এই জন্য ইউসুফের অনুপাতটা লিখতে হলো। যদি প্রশ্নে থাকতো যে এখানে এই সালমানের আয় কত, তাহলে এখানে পঁয়ত্রিশের জায়গায় আটাশ হতো, তাহলে ছয় পঁয়ত্রিশ দুইশো দশ, দুইশো দশ টাকা, এটাই হলো ইউসুফের আয়, এটাই হলো উত্তর। এখন একটা হোমওয়ার্ক করো যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার is to এক, পিতার বয়স চল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।